আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে। আফটার ঈদ এখানে আপনাদের জন্য চলছে ধামাকা অফার, ঠিক আছে? আলিয়া এই টপসটাতে আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল একটা ডিসকাউন্ট। যদিও এটা খুবই হিট ডিজাইন, তো এটাতে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা দুই ধরনের কাপড় এটাতে ইউজ করা হয়েছে। তার আগে একটু ডিটেলসটা বলে দিই, সেটা হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু ভাইরা ক্যাশ অন হোম ডেলিভারি করে, ঠিক আছে? আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ফুল টাকাটা পেমেন্ট করতে পারছেন, কোনো প্রকারের অ্যাডভান্স তারা নেয় না। এবার অনলাইন অর্ডারের জন্য কি করতে হবে সেটা বলে দিই। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিডিও থেকে যে ড্রেসটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? প্রাইস কি, সাইজ কি, সব তো আমরা ভিডিওতে বলে দিব, তাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সো এটার কাপড়টা বলি, এক কালার যেটা রয়েছে এটা কি কাপড় ভাইয়া?
এটা হলো দুবাই চেরি আপু।
দুবাই চেরি। আর যেটা প্রিন্টের মধ্যে এটা রয়্যাল সিল্ক, গলায় লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক আছে এবং খুব সুন্দর করে কুচি করা, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট।
এটা রয়্যাল সিল্ক, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট।
যদি আপনার বডি 28-30 হয় তাও পড়তে পারছেন।
জি, 42।
আবার ম্যাক্সিমাম কত পর্যন্ত হবে ভাই এটা? 42 পর্যন্ত, ম্যাক্সিমাম 42 পর্যন্ত এটা আপনারা পড়তে পারছেন। তো এটার লম্বাটা কত হবে?
লং হলো আপু 36।
36। এবার আমরা কালারগুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। এবং প্রত্যেকটা কিন্তু প্রিন্টের সাথে কন্ট্রাস্ট কালার, তাই না?
জি,
এই যে প্রিন্টের সাথে কন্ট্রাস্ট কালার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে
আগে আপু 600 টাকা ছিল, এখন আমরা ডিসকাউন্ট দিচ্ছি 500 টাকা।
500 টাকা। ভিউয়ার্স, এই টপসটা কিন্তু মার্কেটে যে কোনো জায়গায় 800, 900 বা 1000 দিয়ে কিনতে হবে। সেখানে ভাইরা কিন্তু আগে আপনাদের রিজনেবলে দিচ্ছিল মাত্র 600 টাকায়।
600 টাকা।
আজকে কিন্তু আর একটা ডিসকাউন্ট থাকবে মাত্র 500 টাকা। এই অফারটা থাকবে হচ্ছে আপনাদের জন্য এক সপ্তাহ। সো যারা আগে অর্ডার করবেন, মানে এই স্টকটা থাকাকালীন যারা অর্ডার করবেন তারা কিন্তু পাবেন। আবার নতুন আসলে কিন্তু আগের প্রাইস হয়ে যাবে, তাই না?
জি,
এখন অফারে পাচ্ছেন মাত্র 500। এটা কিন্তু পরবর্তী স্টক আসলে বা নতুন ইয়ে আসলে তখন কিন্তু আপনারা এই প্রাইস আর পাচ্ছেন না। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, নাহলে কিন্তু অফার আর মানে অফার মিস হয়ে যাবে। একদম টিনেজ থেকে শুরু করে 42 পর্যন্ত যাদের বডি এটা পড়তে পারছেন। রেগুলার বাইরে ইউজের জন্য, সেটা হতে পারে কোচিং এ বা বাইরে রেগুলার পরার জন্য একদম বেস্ট কালেকশন। কারণ এটার কাপড়টা খুবই ঠান্ডা কাপড়, বডিটা হচ্ছে আপনার রয়্যাল সিল্ক আর নিচেটা হচ্ছে দুবাই চেরি, খুব ঠান্ডা এবং কমফোর্টেবল কাপড় কিন্তু। আর একটা জিনিস, পাইকারি যারা নিতে চান তারাও কিন্তু দ্রুত কন্ট্যাক্ট করবেন। প্রাইসটা কি 500 টাকা।
500 টাকা।
আর যেটা আমি ফার্স্টে বলেছি, সারা বাংলাদেশে ভাইরা ক্যাশ অন হোম ডেলিভারি করে, আপনাদের কোনো প্রকারের অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেন হচ্ছে আপনারা পেমেন্ট করতে পারছেন। Same price. নেক্সটটা দেখাচ্ছি, দেখুন এটা একটা আছে, দামটা একই থাকবে, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে, অথবা শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আমরা লাস্টে দেখিয়ে দিব। দেখুন কতগুলো কালার, এতগুলো কালার কিন্তু আপনারা চাইলে অন্য কোথাও পাবেন। আর এই ডিজাইনগুলো স্পেশালি আপনারা এই শপে যে ধরনের ওয়ান পিস, টপস, গাউন, কোটি পাবেন, এগুলো কিন্তু আশেপাশে কোথাও পাবেন না, কারণ এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব কাস্টমাইজ ডিজাইন। সো বিজনেসের জন্য নিতে চাইলে তাদের এখানে আসতে হবে বা পছন্দ হলে এখান থেকে নিতে হবে, কারণ এগুলো তাদের নিজস্ব ডিজাইন, রিজনেবল তারা দিয়ে থাকে, হোলসেল করে। সো অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটা হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। সো এর বাইরেও কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে, যেগুলো আপনারা সব ভিজিট করলে দেখে শুনে পছন্দ করে নিয়ে নিতে পারছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।